হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সেই ভাইরাল দুবাই ডিজাইনের যে জুয়েলারিগুলো সেগুলো দেখাবো।
আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন, আগে যেগুলো দেখছেন সেগুলো না।
মানে এত সুন্দর, স্পেশালি যারা হিজাব পরেন, এই যে দেখুন লং নিতে চান, এই দেখুন দুলটাও বড়, সেটটাও বড়, খুব সুন্দর।
অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল, অনেক দূর, টোটালি ডিফারেন্ট। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, একদম নিউ কালেকশন,
এগুলো কালার গ্যারান্টি 2 বছরের। এগুলো আমরা বলতে পারি, একটা কথা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা আমাদের কাছ থেকে অনেক অনেক কমে পাবেন।
2 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন।
একদম কালার গ্যারান্টি 2 বছরের। এই একটা ডিজাইন আছে দেখেন,
এটা আরেকটা ডিজাইন, এই যে
মাত্র 1000 টাকা।
1000 টাকা করে,
টোটালি ডিফারেন্ট কালেকশনটা। তারপর এই যে এটা আছে একটু ডিফারেন্ট,
খুবই সুন্দর দুল। এই দেখুন এটা একটু লং এর মধ্যে, এটা হচ্ছে এই যে চেইন থাকবে অনেকগুলা, আর মাঝখানে লকেট, ওইটার মতোই।
মাত্র 1000 টাকা। এটা হচ্ছে আর একটা ডিজাইন।
ওয়াও, খুব সুন্দর।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। দুলগুলো বড় সাইজের হবে,
এটা লকেটটা একটু চেঞ্জ হবে, একটু একদম টোটালি ডিফারেন্ট। চেনগুলো একটু চেঞ্জ হবে।
একটু চেঞ্জ হবে। যারা লং শাড়ির সাথে পরতে চান, হিজাব পরেন যারা, তারা নিতে পারেন।
এটার প্রাইসও থাকবে 1000 টাকা।
1000 টাকা।
তারপর একটা আছে, এটা হচ্ছে হোয়াইট এবং গোল্ড কম্বিনেশন কালার, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা এটা হচ্ছে এই যে রেডিয়াম করা আর কি, সাথে দুল, 1000 টাকা।
এটার প্রাইস থাকবে 1000 টাকা।
এগুলো লং, এই যে ডিজাইন আলাদা, ফুলের ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা থাকবে।
চেঞ্জ হবে, প্রাইস 1000 টাকা।
1000 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এটা আরেকটা ডিজাইন,
অনেকে পরে বলতেছেন স্ক্রিনশটটা বোঝা যায় না, যার কারণে এটা এইভাবে স্ক্রিনশট রাখতে পারবেন সুন্দরভাবে, ক্লিয়ার সুন্দর।
এভাবে নিয়ে নেবেন।
প্রাইস 1000 টাকা।
1000 টাকা,
ডিজাইন, এই ডিজাইনটা একদম আনকমন, টোটালি ডিফারেন্ট, মাত্র 1000 টাকা।
1000 টাকা। আরও কিছু আছে দেখাচ্ছি, ছোটগুলা
আচ্ছা, এখন যেগুলো আছে এগুলো থাকবে মাত্র 500 টাকা এবং 600 টাকারও কিছু আছে।
500 টাকা, 500 600।
এটা হচ্ছে 500 টাকা। এটা কিন্তু চেইন আরো বড় করা যাবে। অনেক কাপড় হয়তো দেখা গেছে ভাবতেছেন যে চেইনটা বড় করতে হবে।
আচ্ছা লকেটটার স্ক্রিনশট দিবেন তাহলে ভালো হবে। যে 500 টাকা করে।
প্রাইস 500 টাকা। তারপরে আর ডিজাইন আছে, অভাব নাই, মাত্র 500 টাকা।
অনেক কালেকশন আছে, একটা 500 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন।
এগুলো এখন ভালো ট্রেন্ডি, মানে সবাই পার্টিতে পরে, মানে দুবাই গোল্ড ডিজাইনের কপিটা আর কি।
প্রত্যেকটা ডিজাইনের কালার সুন্দর, এটা কপি করা অনেক সুন্দর। কিন্তু এগুলো কালার একদম 2 বছর রাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না, 2 বছরের কালার গ্যারান্টি।
500 টাকা।
এগুলো নর্মাল জিনিস না, মানে
অনেক দিনই ইউজ করতে পারবেন যদি পানি আর পারফিউমটা অ্যাভয়েড করেন তাহলে, মানে পারফিউমটা দেওয়ার পরে সেটটা পরবেন তাহলে আর কিছু হবে না।
2-3 বছরে কিচ্ছু হবে না, 2-3 বছর ইউজ করলে কিচ্ছু হবে না। অনেক সুন্দর, প্রাইস 500 টাকা।
500 করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এই যে এটি একটা ডিজাইন আছে আনকমন, মাত্র 500 টাকা।
এই একটা ডিজাইন 500 টাকা।
ডিফারেন্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, মাত্র 500 টাকা।
প্রত্যেকটাই সুন্দর। এই যে ওয়াও, 500 টাকা করে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন।
দুলটা এই যে টপ স্টাইলে চলে আসবে 500 টাকা।
তারপর এটা হচ্ছে ফুলের ডিজাইন,
এই যে সূর্যমুখী স্টাইলে
প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা,
এই যে একটা আনকমন ডিজাইন,
500 টাকা।
এই যে দেখুন, খুবই সুন্দর, 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে।
মানে এত সুন্দর কি বলবো।
এটা প্রাইস থাকবে 600 টাকা। এটা আবার ডিজাইন একটু চেঞ্জ হবে, চেন আর বড় করা যাবে, চেনটা কিন্তু আর বড় করা যাবে।
এটা 600 টাকা,
আমি খুলে দেখাচ্ছি, দেখাই চেনটা।
600 টাকা। চেনগুলো আরো বড় হবে, প্লাস কেউ যদি চান টার্সেল করে, ও আচ্ছা এগুলো
হ্যাঁ, টার্সেল দিয়ে লং করে সেল ইউজ করতে পারবেন।
এই যে এটা কিন্তু ভাঁজ করা আছে।
এই যে বাস করার জন্য দেখা যাচ্ছে না।
আর যেহেতু দুই পাশে খোলার অপশন আছে, আপনি চাইলে একটা টার্সেল কিনে টার্সেল দিয়েও লং করতে পারবেন যারা হিজাব পরেন।
এটা কানের দুল হচ্ছে এটা, এই যে কানের দুল হচ্ছে এটা, এটা 600 টাকা প্রাইস।
এটা 600 টাকা। ওকে, আরেকটা আছে, এটাও 600 টাকা,
এই যে এটার প্রাইস থাকবে 600 টাকা। খুবই সুন্দর ডিজাইন এগুলো।
খুব সুন্দর। ওকে, লাস্ট একটা, এটা কি 500?
লাস্ট আর 500 টাকা, এটা হচ্ছে 500 টাকা।
এইটা 500 টাকা। তো হিউজ কালেকশন, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আমি অ্যাড্রেসটা দিচ্ছি, মানে একদম 24 ক্যারেট গোল্ড।
শুধু গোল্ড আর গোল্ড।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি।
তো ভিজিটিং কার্ড।
তো এটা হচ্ছে জারিফা কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার হচ্ছে G29, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।